গরিব খেটে খাওয়া প্রাণীদের জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আরও জনমুখী প্রকল্প রয়েছে যেখানে একাধিক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকে আপনাদেরকে এমন আট থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রকল্পের বিষয়ে জানাবো যে প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। কোনো প্রকল্পে দু হাজার টাকা পাবেন, কোনো প্রকল্পে পঁচিশ হাজার টাকা, কোনো প্রকল্পে বারোশো টাকা, তো কোনো প্রকল্পে দেড় হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো বর্তমানে এই ফেব্রুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনি পেতে পারেন, কোন প্রকল্পের কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কারা কারা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখব এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই কোন কোন দশটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে, কোন কোন দশটি প্রকল্পের কত টাকা করে আপনারা পেতে পারেন। তো দেখুন, এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো পিএম কিষাণ যোজনা, যেটা কিন্তু সাধারণ মানুষরা সবাই আবেদন করতে পারবেন কৃষক হলেই। এই প্রকল্পের দু হাজার টাকার একটা কিস্তি এই ফেব্রুয়ারি মাসের মোটামুটি চব্বিশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে বা চব্বিশ তারিখ থেকে আসার সম্ভাবনা রয়েছে, কারণ চব্বিশ তারিখে বিহারের ভাগলপুরে একটা জনসভা হবে, তো সেখান থেকে এই টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এর পরে যে প্রকল্পের বিষয় জানাচ্ছি সেটি হলো বিধবা ভাতা। তো আঠেরো বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন, এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে দেওয়া হয়। এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনারা এক হাজার টাকার একটা কিস্তি পাবেন। সঙ্গে Lakshmi bhandar প্রকল্পে আবেদন করলে সেটাও পাবেন, অর্থাৎ ডবল টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। মনে রাখবেন, মোটামুটি দশ থেকে পনেরো তারিখের মধ্যেই এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবার যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। বিশেষ করে মহিলারাই কিন্তু শুধুমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা জেনারেল বা এসসি বা এসটি রয়েছেন তাদেরকে কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয়। জেনারেলদের এক হাজার টাকা, এসসি এসটি হলে বারোশো টাকা করে কিন্তু পাওয়া যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি, ফেব্রুয়ারি মাসের মোটামুটি দশ থেকে বারো তারিখের মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো রূপশ্রী প্রকল্প। দরিদ্র যে সমস্ত পরিবারগুলো রয়েছে সেই পরিবারে যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে তাদের মেয়ের বিয়ের জন্য কিন্তু পঁচিশ হাজার টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য করা হয়। আর আগে থেকে যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু পঁচিশ হাজার টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। এবার আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া নিয়ে দারুণ সুখবর। ইতিমধ্যে যে সমস্ত দরিদ্র পরিবাররা রয়েছেন যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই, তাদেরকে বাড়ি বানানোর জন্য রাজ্য সরকারের তরফ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তাদেরকে আবাস যোজনার বাড়ির টাকা কিন্তু দেওয়া হয়েছে। তাদের মধ্যে যারা পাচ্ছিলেন না তাদের জন্য সুখবর, আবারও কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। যারা পাননি তারা কিন্তু ধাপে ধাপে টাকা পাবেন। এই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত ভিডিও বানিয়ে রেখেছি, অবশ্যই আমাদের চ্যানেল আইকনে ভিজিট করে আমাদের চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নেবেন। আর যারা যারা টাকা পাচ্ছেন না এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আবারও প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো যুবশ্রী প্রকল্প। তো বেকার যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে পশ্চিমবঙ্গে, তারা যদি বেকার ভাতায় আবেদন করে থাকে আর এই বেকার ভাতার লিস্টে যদি নাম উঠে থাকে, সেক্ষেত্রে এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে এক হাজার পাঁচশো টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মোটামুটি ফেব্রুয়ারি মাসের বাইশ থেকে চব্বিশ বা ছাব্বিশ তারিখের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই কিস্তির টাকা চলে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলি ছাড়াও আরও বেশ কিছু সরকারি প্রকল্প রয়েছে যে প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য কিন্তু পাওয়া যায়। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলি ছাড়াও রয়েছে লোকপ্রসার প্রকল্প। বিশেষ করে যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, যারা গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। আর মোটামুটি এই ফেব্রুয়ারি মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এছাড়াও বন্ধুরা রয়েছে বার্ধক্য ভাতা। তো বর্তমানে তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোহার প্রকল্প, এই সমস্ত প্রকল্পের মাধ্যমেও কিন্তু এই টাকা দেওয়া হয়। তো কেন্দ্র এবং রাজ্য উভয় মিলেই এই প্রকল্পের টাকা দিয়ে থাকে, পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পে আবেদন করলেও কিন্তু আপনাদেরকে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। তো মোটামুটি এই প্রকল্পের টাকাও ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এরপরে রয়েছে পুরোহিত ভাতা। তো বর্তমানে যে সমস্ত ব্রাহ্মণরা রয়েছেন বা সংখ্যালঘু পুরোহিতরা রয়েছেন, তারা যদি কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করে থাকেন, তাহলে আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই প্রকল্পের টাকা আসবে। এক হাজার টাকা আগে দেওয়া হতো, এখন কিন্তু এই টাকার পরিমাণকে বাড়ানো হয়েছে, আরও পাঁচশো টাকা বেশি পাওয়া যায়, অর্থাৎ দেড় হাজার টাকা করে পাওয়া যায়। তো মোটামুটি ফেব্রুয়ারি মাসের পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে এই টাকাও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সঙ্গে মানবিক প্রকল্প রয়েছে, প্রতিবন্ধী যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে দেওয়া হয়। আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে এই প্রকল্পেরও কিন্তু এক হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ থেকে বারো তারিখের মধ্যে চলে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা আবেদন করতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন প্রকল্পে আবেদন করে রেখেছেন লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।